কোনটা আছে? ও, এই আরে ও
একদম পুরো পুরোটা এখান থেকে
আচ্ছা, এও আছে,
এই সব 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 পুরো সেট।
এই পুরো সেটই আছে, পুরো সেট আছে।
এই কাগজ দেখবেন আপনাকে।
না না, কাগজ আছে আমার। ফ্যাক্টর আছে। কেন কেন এই ইউএসজি এক্সরে মেশিনকে নিয়ে এতদিন থেকে রাজনীতি চলছে, কেউ বলছে আমি দিয়েছে, কেউ বলছে আমি দিয়েছে, এরকম একটা রাজনীতি চলছে।
সেটা ঠিক আছে,
ভালো করে আপনিও জানেন, আমিও জানি কে দিয়েছে।
সেটা তো আমরা জানি,
কারণ পেপার তো ফলস পেপার তো থাকবে না, আপনারও পাশে পেপার আছে, আমারও পাশে পেপার আছে।
আমি সবই জানি। এবার আমি বলছি তো, আমি যে যে জিনিসটা আমরা আমরা যে জিনিসটা দেখুন।
লেকিন এখানে যে মানুষ আছে স্যার, দেখুন সুপার সাহেব সঙ্গে একটাই কথা আমি বলেছেন, আজকেও লেটার দিয়েছেন কি এই machine, X ray machine, U S G machine দেওয়া এক দেড় বছর হয়ে গেছে। ইউএসজি মেশিন তো আপনি চালু করেছেন, আমার উপরে একটাই রিকোয়েস্ট করেছেন কি ইউএসজি মেশিন চালু হয়ে যাবে, লেকিন আপনাকে উদ্ঘাটন করতে হবে না, আপনি উদ্ঘাটন করলে একটা পলিটিক্যাল প্রেশার আসবে। আমি বলি ঠিক আছে, ফর পাবলিক ওয়েলফেয়ার আমি পাবলিক জন্য আমি রেডি আছে, আপনি ইউএসজি চালু করুন। এক্স রে মেশিন জন্য বলছে রুম রেডি নেই, এই জন্য চালু করতে পারছে না। আপনি বলুন একটা রুম রেডি করতে দেড় বছর লাগে? আজকে আমি সুপারিনটেন্ডেন্ট সাহেব সঙ্গে কথা বলছি, তো সুপারিনটেন্ডেন্ট সাহেব একটাই আমার কথা বলছে কি এই আমার কাজ নেই, আমি তো রিকোয়েস্ট করে দিয়েছেন, আপনার লেটার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট করেছি পিডব্লিউডি কে আর যে হেলথ মিনিস্টার, হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্ট আপনার পিডব্লিউডি কে টাকা না দেবে তো কি করে রুম রেডি হবে? লেকিন আপনি নিজেও দেখতে পারবে রুম এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভেঙেছে, মিনস এরকম দেখাবার জন্য কি কাজ স্টার্ট হয়ে গেছে।
ভাটপাড়া বিধানসভার এবং জগদ্দল বিধানসভার যারা রোগী আছে তারা।
হ্যাঁ, এরকমই লাগছে। কেন দুদিন আগেই লাগছে কি পুরো ভেঙে দিয়েছে, কি দেখাবে কালকে আমাকে, আমি আসলে আমাকে দেখাবে কি দেখুন আপনার সিভিল কাজ স্টার্ট হয়ে গেছে, কিছুদিন পরে আপনার ইলেকট্রিক্যালও কাজ স্টার্ট হয়ে যাবে।
রোগীদের পরিষেবার ক্ষেত্রে রাজনৈতিক করা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
দেখুন আমার ওয়েস্ট বেঙ্গলে একটা সময় ছিল সবচেয়ে টপ ছিল পুরো স্টেট মধ্যে, আজকে কেন এত পিছনে চলে আসে? টপ করার জন্য আপনাকে দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখতে হবে, একটা হেলথ ডিপার্টমেন্ট, একটা এডুকেশন ডিপার্টমেন্ট।
এডুকেশন।
এই দুটো ডিপার্টমেন্টে রাজনীতি চলবে তো কখনো স্টেট টপ উপরে যাবে না।
আপনার টপ লেভেলে যেতে হবে তো এই দুটো ডিপার্টমেন্টের উপরে। কেন এই দুটো ডিপার্টমেন্ট ডাইরেক্ট পাবলিককে দেখে, মিনস এই জন্য পাবলিকে যা সুবিধা আছে, যা ফ্যাসিলিটি পাবলিক চায়, এই দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখে। একটা হেলথ হয়, একটা এডুকেশন হয়।
আপনার নেম প্লেটটা তো উড়িয়ে দিয়েছে, এটা বিধায়ক তরফ থেকে দেওয়া ছিল।
আপনি ভাবুন, আমার নেমও ওখানে একটা নেম লাগিয়ে দিয়েছে কি U S G donated by Pawan Singh. ও কিছুদিন পরে ও বোর্ডও রিমুভ করে দিয়েছে।
কি লাস্ট কি কথা হলো, চালু হবে কি আর?
বলছে কি এখন স্যাংশন হয়েছে কিছু টাকা, এখন সিভিল কাজ স্টার্ট হবে, ওর পরে ইলেকট্রিক্যাল কাজ স্টার্ট হবে। আমি বলে ফির তো দু বছর লেগে যাবে। বলছে ও তো আমি বলতে পারবে না, ও তো উপরে লেভেল ব্যাপার আছে। It means আপনি ভেবে নিন কি মেশিন আমার ওয়েস্ট হয়ে গেছে, মিনস যে টাকা পাবলিক টাকা ছিল ও ওয়েস্ট অফ মানি।
নষ্ট হয়ে যাবে। কত টাকা লেগেছে? কত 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 টাকা?
ষোলো লাখ টাকা এরকম ছিল।
এই বিষয়ে তো হসপিটাল সুপার বলছে কিছু বলবো না আমি।
সুপারিনটেন্ডেন্ট কি করে বলতে পারবে, বেচারা ও তো চাকরি করে, ও কিছু বললে ওর চাকরি চলে যাবে।
চাপ
প্রেসারেই আছে বাবা।
তো চাপ আছে, এই জন্য তো কিছু বলতে পারছে না।
চাপ চাপ আছে নাকি উপরে?
ও কি করবে আপনিও জানেন, আপনি তো আপনিও গভর্নমেন্টের এগেনস্টে বললে আপনার চাকরি চলে যাবে।
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। দুই নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে। লেড কোটিং এই কারণে হবে কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশন ইফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশন কোটিংটা একটা বড় জিনিস। সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সেই রেডিয়েশন কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে। এক নম্বর।